আমার সাইডে দুজন ব্যক্তিকে দেখতেছেন, দেখেন তো চিনেন কিনা। হয়তো চিনবেন না, কিন্তু পোশাকটা এবার দেখুন, পোশাকটা চিনেন কিনা। হ ভাই, এটা আমাদের বাংলাদেশে যাচ্ছে। আর ওরা হচ্ছে বেলজিয়ামের কাপল ব্লগার। আর একজনের নাম সেলিম, আরেকজনের নাম মিচেল।
ওদের ইউটিউব চ্যানেলে বাউন্ন মিলিয়নের মতো সাবস্ক্রাইবার।
ওরা হচ্ছে বেলজিয়ামের ফুটবল নিয়ে ভিডিও।
করে।
সম্ভবত বাংলাদেশে হামজা চৌধুরী আসার পর বাংলাদেশকে ওরা চিনেছে যে ফুটবল হিসাবে বাংলাদেশের ভক্তরা কতটা আগ্রহী। তো আসলে বাংলাদেশের ভক্তরা ফুটবলকে অনেক ভালোবাসে। একসময় ছিল ক্রিকেটকে ভালোবাসে, বদলায় তেমনভাবে আমরাও তো আমরা এখন ফুটবলকে ভালোবাসি।
সময়।
মানে এখন আর ক্রিকেট তেমনভাবে সবাই দেখে না। তো আমি ব্যক্তিগত রিয়াল মাদ্রিদ ফ্যান আর টিম হিসাবে ব্রাজিলের ফ্যান। আপনি কোন টিম করেন সেটা কমেন্টে বলে যাবেন। তো এটা গর্বের বিষয় যে অন্য দেশের ব্লগাররা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, তাও আবার ছোটোখাটো ব্লগার না, অনেক বড় ব্লগার। তো ওরা সবসময় ফুটবল নিয়ে ভিডিও করে, তো সে তেমনভাবে বাংলাদেশের এটা ফুটবল যাচ্ছে, তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করাই হইতাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।